Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 15ই জানুয়ারির karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায় ভূমি ও ভূমি সংস্কার বিভাগে নিয়োগ। তো এখানে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 19টি। তো যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 15ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://purbamedinipur.gov.in। নেক্সট দেখো রয়েছে ইরকন ইন্টারন্যাশনাল লিমিটেডের নিয়োগ। অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 30টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ অনলাইন আবেদন করতে হবে 15ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ircon.com। Next দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 600টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 16ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.sbi.co.in। Next দেখো রয়েছে এসএনসি ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 167টি। যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাচেলার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 16ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nlcindia.in। Next দেখো রয়েছে আর্মস ভেহিক্যাল নিগম লিমিটেডের নিয়োগ। তো এখানে জুনিয়র ম্যানেজার এবং মেকানিক্যাল ও জুনিয়র ম্যানেজার ইলেকট্রিক্যাল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 18টি। যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি। তো এখানে অফলাইন আবেদন করতে হবে 17ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে http://avnl.co.in। Next দেখো রয়েছে Directorate General of Electronics and Mechanical ইঞ্জিনিয়ার্সের নিয়োগ। তো এখানে গ্রুপ সি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 625টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। অনলাইন আবেদন করতে হবে 17ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cbicindia.gov.in। Next দেখো রয়েছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 518টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 21শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nalcoindia.com। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সের নিয়োগ। তো এখানে কনস্টেবল এবং হেড কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 51টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 22শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://recruitment.itbpolice.nic.in।
নেক্সট দেখো রয়েছে মেট্রো রেল ভবনের নিয়োগ। তো এখানে বলা হয়েছে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 128টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 22শে জানুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://mtp.indianrailways.gov.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে ট্রেড ফিনান্স অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 150টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। অনলাইন আবেদন করতে হবে 23শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://bank.sbi careers। Next দেখো রয়েছে টাটা মেমোরিয়াল সেন্টারের অধীনস্থ Advance Centre for Treatment Research and Educational in ক্যান্সারের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 17টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 24শে জানুয়ারি 2025 বিকেল 5:30টার মধ্যে। বিস্তারিত পাবে https://actr.ec.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 27শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 89টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং ডিপ্লোমা অথবা উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://www.ai.aero। Next দেখো রয়েছে Central Board of Secondary Education নিয়োগ। তো এখানে সুপারিনটেন্ডেন্ট ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 212টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cbsc.gov.in। Next দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি দেহু রোডসের নিয়োগ। তো এখানে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 149টি। যোগ্যতা বলা হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ এবং সার্টিফিকেট এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অফলাইন আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://minutionindia.in। Next দেখো রয়েছে CSIR National Geographical Research Institute হায়দ্রাবাদে নিয়োগ। তো এখানে জুনিয়র স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 সন্ধ্যা 6টার মধ্যে। বিস্তারিত পাবে www.ngri.res.in। Next দেখো রয়েছে CSIR Indian Institute of Integrated মেডিসিনের নিয়োগ। তো এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে ও টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 61টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://iim.res.in। Next দেখো রয়েছে ডিরেক্টরেট জেনারেল অফ আর্মস ফোর্সের মেডিকেল সার্ভিসেস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 113টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 6ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://dggafms.24onlineapplicationform.org। Next দেখো রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 32,000। তো এখানে মাধ্যমিক এবং আইটিআই সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। অনলাইন আবেদন করতে হবে 22শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.indianrailways.gov.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলে 1036 শিক্ষক, সুপারভাইজার, অ্যাসিস্ট্যান্ট ও ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ কলকাতা ও মালদা সহ দেশের বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলের post graduate teacher, scientific supervisor, trained graduate teacher, chief law assistant এবং পাবলিক প্রসিকিউটর এবং physical training instructor, scientific assistant এবং জুনিয়র ট্রান্সলেটর এবং senior publicity inspector and welfare inspector and librarian, primary railway teacher, primary teacher, এই সমস্ত বিভিন্ন পদে 1036 জন পুরুষ ও মহিলা নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন করতে হবে অনলাইনে 6 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 50% নম্বর সহ কমার্স শাখায় মাস্টার ডিগ্রি পাস এবং বিএড বা সমতুল্যের ডিগ্রি পাস হতে হবে। ইংরাজি ও হিন্দি মাধ্যমে পড়ানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ে জ্ঞান থাকলে ভালো হয়। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 48 বছরের মধ্যে। তো এখানে গ্র্যাজুয়েট টিচার পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 50% নম্বর সহ কমার্স শাখায় মাস্টার ডিগ্রি পাস ও বিএড বা সমতুল্যের ডিগ্রি পাস হতে হবে। ইংরাজি ও হিন্দি মাধ্যমে পড়ানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ে জ্ঞান থাকলে ভালো হয়। কেবলমাত্র পুরুষরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 48-এর মধ্যে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিন্দি পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে হিন্দি এবং সংস্কৃত বিষয়ের মাস্টার ডিগ্রি পাস, বিএড বা সমতুল্যের ডিগ্রি পাস হতে হবে। হিন্দি মাধ্যমে পড়ানোর দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 48-এর মধ্যে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিন্দি পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি পাস, বিএড বা সমতুল্যের ডিগ্রি পাস হতে হবে। হিন্দি মাধ্যমে পড়ানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ে জ্ঞান থাকলে ভালো হয়। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 48-এর মধ্যে। গ্র্যাজুয়েট টিচার পলিটিক্যাল সায়েন্স পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 50% নম্বর সহ পলিটিক্যাল সায়েন্সের বিষয়ে মাস্টার ডিগ্রি পাস হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 48-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় www.rrbkolkata.gov.in এবং আহমেদাবাদের বেলায় www.rrbahmedabad.gov.in, Bengaluru rail recruitment বোর্ডের বেলায় www.rrbnc.gov.in। এবং তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে অন্যান্য উপরোক্ত ওয়েবসাইটে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে বিভিন্ন জায়গার বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টে 90 ল ক্লার্ক। তো এখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে law clerk cum research associate পদে 90 জন কর্মী নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। অনলাইনে দরখাস্ত করতে হবে 7 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে আইনের ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে এবং ইন্টিগ্রেটেড ল ডিগ্রি কোর্স প্রার্থীরাও আবেদনযোগ্য। বার কাউন্সিল অফ ইন্ডিয়া দ্বারা অ্যাডভোকেট হিসাবে নাম নথিভুক্ত করা থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটারের বিভিন্ন আইন বিষয়ক কাজে দক্ষ হতে হবে। 5 বছরের ইন্টিগ্রেটেড ল কোর্স করার পঞ্চম বর্ষের প্রার্থীরা এবং কোনো বিষয়ে গ্র্যাজুয়েট করার পর 3 বছরের ল কোর্সে তৃতীয় বর্ষের পাঠরত প্রার্থীরা শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। বয়স হতে হবে 7 ফেব্রুয়ারি 2025 অনুযায়ী 20 থেকে 35-এর মধ্যে।
তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.sci.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে, অনলাইনে জমা দিতে হবে, তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দিল্লি সাব অর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে 432 পোস্ট গ্র্যাজুয়েট টিচার। এখানে বলা হয়েছে দিল্লি সাব অর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের দিল্লি সরকারের অধীনে বিভিন্ন বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদে 432 জন 30 জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। বয়স হতে হবে 14ই ফেব্রুয়ারি 2025 হিসাবে 30 বছরের মধ্যে। দরখাস্ত করতে হবে অনলাইনে 16ই জানুয়ারি 2025 দুপুর 12টা থেকে 14ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদের জন্য কমপক্ষে 50% নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার ডিগ্রি পাশ হতে হবে, বিএড পাস হতে হবে অথবা বিএড বা বিএসসি বা বিএড পাস হতে হবে অথবা 3 বছরের ইন্টিগ্রেটেড বিএড পাস হতে হবে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার ম্যাথ পদের জন্য অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স বিষয়ে মাস্টার ডিগ্রি পাস অথবা বিএড পাস অথবা বিএ বা বিএড বা বিএসসি পাস হতে হবে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার ম্যাথস পদের জন্য কমপক্ষে 50% নম্বর সহ ম্যাথামেটিক্স বিষয়ে মাস্টার ডিগ্রি পাস হতে হবে। টিচার ফিজিক্স পদের জন্য ফিজিক্সের বিষয়ে 50% নম্বর সহ বিএড কোর্স পাস হতে হবে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার কেমিস্ট্রি পদের জন্য কেমিস্ট্রি বিষয়ে বিএড পাস হতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে www.dssbonline.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট জায়গায়, দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সে 350 প্রবেশনারি ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে প্রবেশনারি ইঞ্জিনিয়ার পদে 350 জন নিয়োগ করবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 25 বছরের মধ্যে। তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর, ওবিসি এবং এনসিএল প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবেন। মূল মাইনে 40,000 টাকা। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 31শে জানুয়ারি 2024-এর মধ্যে। তো এখানে প্রবেশনারি ইঞ্জিনিয়ার পদের জন্য প্রথম শ্রেণীর ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং শাখায় বিই কিংবা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। প্রবেশনারি ইঞ্জিনিয়ার পদের জন্য প্রথম শ্রেণীর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় বিই কিংবা বিটেক পাস হতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে www.belindia.in। এখানে দরখাস্তের ফি বাবদ 1180 টাকা অনলাইনে জমা দিতে হবে। তপশিলি সম্প্রদায়ভুক্ত এবং শারীরিক প্রতিবন্ধীদের এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 207 ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ছন্দা ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে 260 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তিতে নিয়োগ করা হলেও পরে চুক্তির মেয়াদ 4 বছর পর্যন্ত বাড়তে পারে। দরখাস্ত পাঠাতে হবে 31শে জানুয়ারি 2025-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর এবং কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি প্রদত্ত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট বা আইটিআই সার্টিফিকেট পাস হতে হবে এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাস হতে হবে। তো এখানে বয়স হতে হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর বয়সের ছাড় পাবেন। শূন্য পদ রয়েছে 207টি। দরখাস্ত করতে হবে https://india.in।
এই ওয়েবসাইট প্রদত্ত বয়ানে। তো এখানে দরখাস্ত পূরণের সময় প্রদত্ত সহ প্রত্যায়িত পাসপোর্ট মাপের নির্দিষ্ট ছবি ছেটে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা, প্রাপ্ত নম্বর, টেস্ট এবং প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ভারতীয় সেনাবাহিনীতে 379 ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনী শর্ট সার্ভিস কমিশনের 65তম মেন্স ও 63তম উমেন্স কোর্সের মাধ্যমে 379 জন অবিবাহিত গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 5ই ফেব্রুয়ারি 2025 দুপুর 3টের মধ্যে। সিভিল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ অনুযায়ী যোগ্যতা শূন্য পদ রয়েছে এবং টেকনোলজি এবং আর্কিটেকচার পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং বা building engineering and building construction, technology, civil and rural engineer এবং সিভিল ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং এবং ম্যানেজমেন্ট বা কনস্ট্রাকশন, এই সমস্ত বিভিন্ন বিষয়ের বি কিংবা বিটেক কোর্স পাস হতে হবে। কম্পিউটার সায়েন্স পদের জন্য কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এই সমস্ত বিভিন্ন বিষয় ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাস হলে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.joinindia.nic.in। তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্স স্কুল কানপুরে শিক্ষক ও অশিক্ষক কর্মী। তো এখানে বলা হয়েছে air force school Kanpur PGT economy এবং ফিজিক্স এবং ফিজিক্যাল এডুকেশন এবং পিজিটি এবং কম্পিউটার এবং টিটিজি ম্যাথস এই সমস্ত বিভিন্ন বিষয়ে 14 জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। দরখাস্ত পাঠাতে হবে 20 জানুয়ারি 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 50% নম্বর সহ ইকোনমিক্স এবং অ্যাপ্লাইড ইকোনমিক্স এবং বিজনেস ইকোনমিক্স বিষয়ে মাস্টার ডিগ্রি পাস। বয়স হতে হবে 1 জুলাই 2025-এর হিসাবে 21 থেকে 50-এর মধ্যে। তো এখানে এমসিএ বা এমএসসি বা কম্পিউটার সায়েন্স পাস অথবা কম্পিউটার সায়েন্সের বিই কিংবা বিটেক বা বিএসসি এবং ডোয়েক লেভেল পাস হতে হবে এবং যে কোনো বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট এবং ডোয়েক বি পাস হতে হবে। এখানে বিএড পাস বাধ্যতামূলক নয়। ইংরেজি ভাষায় সাবলীল হওয়া আবশ্যক। বয়স হতে হবে 1 জুলাই 2025-এর হিসাবে 21 থেকে 50-এর মধ্যে। তো এখানে পিজিটি ফিজিক্যাল এডুকেশন পদের জন্য কমপক্ষে 50% নম্বর সহ ফিজিক্যাল এডুকেশন বিষয়ে মাস্টার ডিগ্রি পাস হওয়া এবং পিজিটি পাস হতে হবে। ইংরাজি ভাষায় সাবলীল হওয়া আবশ্যক। বয়স হতে হবে 1 জুলাই 2025-এর হিসাবে 21 থেকে 50 বছরের মধ্যে। টিজিটি সংস্কৃত পদের জন্য কমপক্ষে 50% নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে গ্র্যাজুয়েটের মাস্টার ডিগ্রি পাস হতে হবে এবং বিএড পাস হওয়া আবশ্যক। ইংরাজি ভাষায় সাবলীল হওয়া আবশ্যক। বয়স হতে হবে 1 জুলাই 2025-এর হিসাবে 21 থেকে 50-এর মধ্যে। টিজিটি কম্পিউটার পদের জন্য পিজিডিএস এবং বিএ পাস হতে হবে এবং বিএড পাস হওয়া বাধ্যতামূলক নয়। বয়স হতে হবে 1 জুলাই 2025-এর হিসাবে 21 থেকে 50-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে www.afsschoolkanpurcantt.com। তো বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো তোমরা যারা এখনও জানুয়ারি মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির ফর্ম ফিল আপ বর্তমান এই মাসে চলছে সবিস্তারে আলোচনা করা আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। নেক্সট দেখো রয়েছে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে নিয়োগ। তো এখানে বলা হয়েছে পশ্চিম বর্ধমান জেলার উপজাতি উন্নয়ন বিভাগের অধীনস্থ পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের বয়েজ বয়েজ হোস্টেল ও গার্লস স্কুলের কুক ও হেল্পার পদে এবং সুপারিনটেন্ডেন্ট পদে 12 জন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। স্থানীয় বাসিন্দা হতে হবে এবং বয়স হতে হবে 10ই জানুয়ারি 2024 অনুযায়ী 18 বছর বা তার ঊর্ধ্বে। দরখাস্ত পাঠাতে হবে 28শে জানুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কুক বয়েজ হোস্টেল পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কেবলমাত্র পুরুষরা আবেদনযোগ্য। হেল্পার ফর বয়েজ হোস্টেল পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কেবলমাত্র পুরুষরা আবেদনযোগ্য। হেল্পার ফর গার্লস হোস্টেল পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কেবল মহিলারা আবেদনযোগ্য। দারোয়ান cum night guard for boys hostel পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কেবলমাত্র পুরুষরা আবেদনযোগ্য। দারোয়ান cum night guard for girls hostel পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কেবলমাত্র পুরুষরা আবেদনযোগ্য। কর্মবন্ধু পদের জন্য লেখাপড়া জানতে হবে, কেবলমাত্র পুরুষরা আবেদনযোগ্য। দরখাস্ত করতে হবে www.paschimbardhaman.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 15ই জানুয়ারির karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।